ব্র্যান্ডেড থ্রি পিস ভাই, দশ পিস পাঁচ হাজার দুশো টাকা থ্রি পিস ভাই, মাত্র পঁচিশশো।
কি কোন ভাই?
দশ পিস পঁচিশশো ভাই, মাথা নষ্ট অফার ভাই, দশ পিস পঁচিশশো অর্ধেক দামে ভাই।
ভাই অর্ধেক দামে ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া ভাই, যারা না চিনেন এদিক দিয়ে হচ্ছে আপনার আছে যাত্রাবাড়ি হয়ে আসতে পারেন, যাত্রাবাড়ি গুলিস্তান, এদিক দিয়ে আছে আপনার সিলেট রোড আছে। বিশাল বেস্ট কালেকশন ভাই।
কি কোন?
হচ্ছে নিচতলায় আমার দোকানটা হচ্ছে আপনার নিচতলাতে। হ্যাঁ, তো পুলিশ ফাঁড়ি, এটা হচ্ছে সিঁড়িটা হচ্ছে পুলিশ ফাঁড়ি। তো আমরা ঢুকবো এখন হচ্ছে ছয় নাম্বার গলিতে ভাই, এটা হচ্ছে ছয় নাম্বার গলি ভাই, ঠিক আছে। আমার দোকানটা হচ্ছে ভাই মায়ের দোয়া থ্রি পিস ভাই, চুরাশি নাম্বার দোকান ভাই। তো সরাসরি আসলে আপনার শোরুমটা পেয়ে যাবেন। আমরা দিচ্ছি ভাই দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই, বলবেন ভাই দশটা তিন হাজার, দশটা তিন হাজার, একদম ওয়াও কালামকারী সেটাই সুন্দর।
দশ দশটা তিন হাজার। ওয়াও দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও ওরে।
দেখেন ভাই পাকিস্তানি ইন্ডিয়ান শুন রে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আবারও কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছি আরো, তাই নাকি ভাই?
যে আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, যার কারণে এত কমে দিতে পারতাছি ভাই।
তার মানে সরাসরি কারখানা থেকে,
আজকে মূল আকর্ষণ থাকবে দশটা আপনার পাঁচ হাজার টাকা থ্রি পিস পঁচিশশো টাকা।
তাই নাকি ভাই?
জি ভাই,
তার মানে সরাসরি কারখানা থেকে অর্ধেক দামে পাবে ভাই।
অর্ধেক দামে পাবেন ভাই, এবং ইনটেক ফেব্রিক গুলোই আমাদের কাছে পাবেন।
ও ইনটেক ফেব্রিক্স, তাই তো ভাই?
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নাম্বার গলি, চুরাশি নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন দুই তিনটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল, তাই তো?
যে আজকে আরো অফার আছে আপনার, যেরকম আপনি চাইলে কিন্তু এক প্যাকেজ এক প্যাকেজ নিতে পারবেন, যেরকম দশটা পঁচিশশো, দশটা তিন হাজার টাকা নিতে, মানে এক প্যাকেজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
এক প্যাকেজ করে নিতে পারবে, তাই তো?
আজকে দুই তিন প্যাকেজ মিলে নিতে হবে না, ঠিক আছে, নিতে পারবেন, সমস্যা নাই।
তাহলে এক প্যাকেজও নিতে পারবে আজকে, তাই তো ভাই?
সর্বনিম্ন পঁচিশশো টাকার মাল নিতে হবে, ঠিক আছে, পঁচিশশো বা তিন হাজার টাকার মাল নিতে হবে, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
নিতে হবে আর কি। তো অ্যাডভান্স করতে হবে।
জি
তারপরে শুরুতে আজকে
ভাই, শুরুতে আজকে দেখাবো হচ্ছে এই যে দেখেন, এই যে ভাই দশটা পাঁচ হাজার টাকা মাত্র পাবেন পঁচিশশো টাকা, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে পাইবেন ভাই।
এই কি কোন ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই। ভাই এটা আগে কত ছিল ভাই?
ভাই পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
দশ পিস পাঁচ হাজার ছিল ভাই, এখন কত দিচ্ছেন ভাই? কি কোন ভাই, তার দাম কমে গেছে ভাই,
জি ভাই, আজকে আমরা নিজেদের কারখানার মাল দিব আজকে ভাই।
তাই নাকি? এগুলো সব আপনাদের কারখানা ভাই?
এই দেখেন, জি ভাই, এই দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, বিক্রি না করতে পারলেও চেঞ্জ, চেঞ্জ এক্সচেঞ্জ করে অন্য মাল যে কোনো মাল নিতে পারবে, যেটা না চলবে সেটা অন্য মাল নিতে পারবে ভাই।
এই রঙ্গস থাকবে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই। ও ভাই চেঞ্জ পাবে ভাই, তারপরে যেটা পাবে সেটা নিবে, তাই তো ভাই? কালার থাকবে কটা ভাই?
কালার হবে ভাই এরকম সাতটা করে কালার দিব ভাই, পেরি পেরি সাতটা করে কালার দিব ভাই, প্রচুর কালার দিব ভাই, সাতটা করে কালার দিব।
ষাটটা করে কালার হবে। এই দেখেন ষাটটা করে কালার পাবেন আপনি। এটা কি ভাই
এটা ভাই সুতি ফেব্রিক্সের মধ্যে ভাই, সুতির মধ্যে ভাই।
সুতির মধ্যে ভাই? তার মানে সবই সুতি পাবে।
এই যে দেখেন সবই সুতির মধ্যে, এই যে দেখেন,
এই দেখেন ভাই, দেখ, তার মানে সবই সুতি পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এই দেখেন, এটা হচ্ছে দশটা সাতাইশশো টাকা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশটা সাতাইশশো টাকা পড়বে ভাই, দশটা সাতাইশশো ভাই।
কালারটা দেখেন, রঙ্গস থাকবে ভাই দশটা সাতাশশো। ও দেখেন, তার মানে পঁচিশশো টাকা থেকে ব্যবসা শুরু, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে দেখেন
এই দেখেন ভাই, যারা সরাসরি কারখানার দামে একদম কারখানার রেটে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
দশটা দশটা সাতাইশশো, সাতাইশশো।
দশটা সাতাশশো।
তারপর ভাই ও ভাই জয়পুরে থ্রি পিস ভাই দেখেন একদম ফ্রি সাইজ এটা।
এই যাচ্ছে ভাই জয়পুরি ভাই, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ হবে ভাই।
ও তার মানে সবারই হবে তাই তো?
প্রাইসও একদম পানির দাম, পানির দামে ভাই।
তাই নাকি ভাই? পানির দাম একদম।
এই যে দেখেন একদম পানির দাম।
ও ভাই কি কন ভাই, একদম পানির দামে ভাই।
এই যে দেখেন ভাই, একটা ওড়না কিনতে গেলে আপনার আড়াইশো তিনশো টাকা লাগবে ভাই।
ওন্নাটা দেখেন ভাই, ও ভাই দেখেন, তাই নাকি? কত দিচ্ছেন থ্রি পিস দিচ্ছে
আজকে ফুল থ্রি পিস দেবো ভাই দশটা তিন হাজার, ফুল থ্রি পিস দশটা তিন হাজার, মাত্র তিনশো টাকা পিস।
কি কন ভাই? মাত্র তিনশো টাকা ভাই। ও ভাই দেখেন, তার মানে ওন্নার দামে থ্রি পিস ভাই।
এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে একটা ড্রেস দেখেন ভাই, এটা হচ্ছে লোনের মধ্যে ভাই, একদম সুতি লোনের মধ্যে ভাই, একদম কোয়ালিটি হবে ভাই, ডিজিটাল প্রিন্ট ফেব্রিক্সের হবে, সুতি, একদম পিওর সুতি হবে ভাই।
এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই? এটা কি লোনের মধ্যে না? এই দেখেন, ও ভাই দেখেন সুতি থ্রি পিস একদম সুতি দেখ
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত।
কয় হাত হবে না ভাই? পাক্কা পাঁচ হাত হবে। এই দেখেন পাক্কা পাঁচ হাত পেয়ে যাচ্ছে। কত দিচ্ছেন এটা ভাই?
এই দেখেন ভাই, দশটা উনচল্লিশশো, দশটা উনচল্লিশশো ভাই, একদম quality full ভাই।
দশটা উনচল্লিশশো। দেখেন যারা প্যাকেজ by package package by package দ্রুত যোগাযোগ করবেন।
আজকে মূলত ভিডিও থাকবে তাদের জন্য যারা কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করবেন, মানে কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা ভাই একদম কোয়ালিটি ফুল হবে ভাই, কোনো মালে অবজেকশন পাবেন না।
জি জি জি, তাদের জন্য আজকের ভিডিওটা, তাই তো ভাই? এই দেখেন
এই যে দেখেন, পুরোটাই হচ্ছে ভাই কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ, সামনে যেরকম কাজ হইব ভাই, পিছনে এরকম কাজ হইব, ফুল কাজ হইব ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন সিকোয়েন্সে নাকি ভাই? মাথা নষ্ট ভাই দেখেন, পিছনেও কাজ থাকবে তাই তো ভাই? পুরা সিকোয়েন্সে কাজ করা থাকবে দেখুন,
এই যে দেখেন, এটার মধ্যে সিকোয়েন্স প্লাস আরি দুইটাই পাবেন আমার কাছে।
তাই নাকি ভাই? যে যেটা চায় সেটাই পাবে তাই তো?
জি ভাই, এই যে দেখেন, যে যেটা চাই সেটাই পাবেন।
দেখেন উন্নাটা দেখেন পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
এই দেখেন পাক্কা পাঁচ হাত ভাই, এটার মধ্যে সিকোয়েন্স আছে, আরেকটার মধ্যে হবে আরি, সেম টু সেম।
আরি যে যেটা চায়।
হ্যাঁ, দশটা একচল্লিশশো ভাই, একচল্লিশশো।
কত দিচ্ছেন ভাই? দশটা একচল্লিশশো।
এই যে কালার হইব ভাই, পেরি পেরি কালার ভাই, পেরি পেরি কালার, সাদা বাহার ভাই।
দেখেন বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই? সাদা বাহারের মধ্যে দেখুন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই পাকিস্তানি ফেব্রিক্স ভাই, মাস্টার কপি ভাই। এই যে দেখেন,
ভাই মাস ও ভাই পাকিস্তানি মাস্টার কপি ভাই, ওয়াও দেখেন, তাই নাকি?
জি ভাই, অনেকে ভাই অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে ভাই নয়শো এক হাজার টাকা করে ভাই।
তো আপনার কাছ থেকে নিয়ে তারা অরিজিনাল করে বিক্রি করে তাই তো ভাই?
জি ভাই, নয়শো এক হাজার করে বিক্রি করে ভাই।
এই দেখেন, আর আপনি দিচ্ছেন কত এগুলো?
আজকে পাইবেন পাঁচ হাজার দুইশো টাকা, তাও আবার এক দুই পিস না ভাই, দশ পিস।
তাহলে কয় পিস ভাই? কি কোন ভাই? ভাই মাথা নষ্ট হয়েছে আপনার?
দুই না নিবেন দশ পিস ভাই, অবশ্যই দিব ভাই, দশ পিস।
দশ পিস দিচ্ছেন ভাই?
ভিডিও রেকর্ড করে পরে নিয়ে আসবেন ভাই, ডাউনলোড করেন, ভিডিও ডাউনলোড করে নিয়ে পর দোকানে আসেন, সমস্যা নাই।
ও তার মানে ভিডিও দেখে দেখে নিতে পারবে তাই তো ভাই? ও হ্যাঁ, তা
নয়তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠায় দেন।
পাঠিয়ে দেবে তাই তো?
জি, দশটা পাঁচ হাজার দুইশো টাকা ভাই, দশ পিস।
পাঁচ হাজার দুশো টাকা দশ পিস। ও দেখেন এটা কিসের মধ্যে আবার?
এই যে দেখেন, একদম ওয়াও,
ওয়াও দেখেন ভাই, এটা কি ভাই? এটা কি কাজ নাকি ভাই? না পিন ভাই?
সম্পূর্ণ গ্লিটার করা ভাই, এগুলো পুরোটা কাপড়ে ভাই, কাপড়ে ডিজাইন করা ভাই পুরোটাই।
ভাই গ্লিটার, পুরো কাপড় ডিজাইন মাশাআল্লাহ দেখেন।
জি ভাই, আড়াই গজ সালার হইব, পাক্কা পাঁচ হাতের অন্য হইব ভাই।
জি জি জি, তো অন্য জায়গা থেকে বলে উঠে যাবে ভাই নিলে আপনার ওটা কি ভাই?
ভাই কালো হইলো রিটার্ন, ওটা তো পরে ভাই, কালো হইলো রিটার্ন।
তাই কি কালো হইলে রিটার্ন ভাই?
জি ভাই,
ওরে ভাই, তার মানে হান্ড্রেডের উপরে দিচ্ছেন ভাই তাই তো?
জি ভাই, এ দেখেন পাক্কা পাঁচ হাতের না ভাই, দশটা পাঁচ হাজার আটশো ভাই, পাঁচ হাজার আটশো।
এই দেখেন পাক্কা পাঁচ হাত তোমরা পাচ্ছেন দশটা পাঁচ হাজার আটশো। দেখেন যারা নিবেন দ্রুত যোগাযোগ করবে ভাইদের সাথে। এটা কি?
এই যে ভাই হাতের কাজ, যশোরী হাতের কাজ, হাতের কাজ
ও ভাই দেখেন যশোরে হাতের কাজ ভাই মাশাআল্লাহ। দেখেন মেরোলে কাজ করা, দেখেন এদিকে মেরোলে কাজ করা থাকবে দেখুন,
ভাই। অনেকে আটশো নয়শো টাকা দিয়ে কিনে নেয় ভাই। ভাই আজকে পাইবেন ভাই দশটা পাঁচ হাজার ছয়শো, আপনার বিল আর একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো।
তাই নাকি ভাই? কি কন ভাই, তাই নাকি ভাই? পাঁচ হাজার পাঁচশো ভাই, টার্সেল থাকবে না ভাই?
জি ভাই, পাক্কা পাঁচ হাজার না আড়াই গজ থাকবো ভাই, হাতা কাপড়টাও এক্সট্রা ভাই, কালার এবার ছয়টা করে ভাই।
দেখেন কালার কটা ভাই? কালার কটা? ছয়টা করে কালার।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে মালহার ফেব্রিক্স ভাই।
ও দেখেন ভাই, এই দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মাল ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট মালহার ফেব্রিক্স ভাই।
দেখেন যারা মিডিয়াম সাইজের আছে তাদের জন্য, তাই তো?
ভাই মালহা বলতেই তো ভাই সাতশো আটশো টাকা লাগে ভাই, আজকে মালহা দিব ভাই দশটা বিয়াল্লিশশো, উদা বিয়াল্লিশশো, দশটা বিয়াল্লিশশো ভাই, সত্যিই দিব ভাই।
জি জি। কি কন ভাই? ভাই দশটা বিয়াল্লিশশো ভাই। ভাই কি কর, সত্যি দিবেন ভাই? দেখেন ঘুরে যায় না যদি ভাই।
না ভাই, এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের অন্য হইব ভাই, দশটা বিয়াল্লিশশো ভাই, বিয়াল্লিশশো থাকবে ভাই।
দেখেন ভাই, তাই নাকি ভাই? দশটা বিয়াল্লিশশো। তারপর এটা কিসের ভাই?
প্যাটেলস এর কোয়ালিটি দেখেন ভাই, প্যাটেলস তাও আবার অরিজিনাল ফেব্রিক্স এর ভাই, অরিজিনাল হবে ভাই, কাপড় হাত দিলে শান্তি।
কি কন ভাই, প্যাটেলসের ভাই। ওরে ভাই দেখেন অরিজিনাল হবে, তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা ভাই,
দেখেন ভাই প্যাটেলসের মধ্যে পাচ্ছেন আপনারা দারুন ব্ল্যাক কালারের মধ্যে।
ভাই অরিজিনাল প্যাটেলসই পাবেন সাড়ে পাঁচ হাত ওন্না। এই যে দেখেন সাড়ে পাঁচ হাতের ওন্না ভাই, দেখেন সুতি একটা ওন্না, দেখেন কি বড় ভাই, ভাই মাত্র পাঁচ হাজার তিনশো, সত্যি ভাই পাঁচ হাজার তিনশো সাতশো আটশো টাকা বিক্রি ভাই, এক এক পিস ভাই সাত হাজার তিনশো টাকা বিক্রি করতে পারবেন এখন সর্বনিম্ন পাঁচ হাজার তিনশো।
কি কন ভাই, সাড়ে পাঁচ হাত না ভাই। ও ভাই দেখেন ভাই, কত দিচ্ছেন এটা ভাই? ভাই সত্যি ভাই প্যাটেল দিচ্ছেন পাঁচ হাজার তিনশো ভাই, তাই নাকি ভাই? এক এক পিস। ও ভাই দেখেন, আপনি দিচ্ছেন কত এটা? পাঁচ হাজার তিনশো, তার মানে দশ পিস বেচলে দুই হাজার লাভ।
এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে দেখেন
এই দেখেন ভাই, এটা কি ভাই?
ভাই, এটা হবে original Indian Kalamkari, Indian Kalamkari, seller হবে বেক্সিবল ফেব্রিক্সের, বেক্সি।
Indian Kalamkari ভাই। ভাই দেখছি।
এই যে দেখেন,
ও দেখেন অনেকে কিন্তু বেশি বুঝেন আর কি, একদম চিকন সুতার মধ্যে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত,
একদম ভালোটা পাচ্ছেন। ওন্নাটা দেখেন কয় হাত ওন্না? পাক্কা পাঁচ হাত নামাজ ওন্না পাচ্ছেন। দেখুন কত এটা?
এটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ Per piece.
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স
ওরে ভাই দেখেন ভাই, পুরাই ভাই গোল্ড নাকি ভাই?
ভাই, সিকোয়েন্স ভাই, দূরে থেকে মনে হবে যেরকম গোল্ড
ভাই রোদ্রের মধ্যে গেলে তো ভাই চোখে লাগবো ভাই, দেখতেছি ভাই।
ভাই, এতটাই সুন্দর ভাই, দাম কম ভাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দশটা ছয় হাজার পাঁচশো।
কত দিচ্ছেন এটা ভাই? কি কন ভাই? ভাই সিকোয়েন্সের থ্রি পিস।
এই যে দেখেন
ও ভাই দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, তাও সিকোয়েন্সের মধ্যে, তাই তো?
ছয় হাজার পাঁচশো, তাও সিকোয়েন্সের মধ্যে ভাই।
দেখেন ভাই, ভাই গরম তো অনেক পড়ছে, এটা কি ভাই?
এই যে দেখেন বাটিক ভাই, গরমের জন্য নিয়ে আসছি বাটিক ভাই।
ভাই ও ভাই দেখেন ভাই, এই গরমের মধ্যে বাটিক নিয়ে আইছেন ভাই, প্রচন্ড গরম পড়ছে, যারা বাটিক চাচ্ছেন তাদের জন্য।
এই যে দেখেন গরমের মধ্যে বাটিক ভাই, ঠিক আছে, খুবই সুন্দর, সেলোয়ার একদম সব ম্যাচিং করা থাকবো ভাই, মাত্র ভাই দুই হাজার নয়শো, দুই হাজার নয়শো টাকা তা বাটিক ভাই, আবার কালার গ্যারান্টি দশ পিস দুই হাজার নয়শো ভাই, কালার গ্যারান্টি হবে ভাই, কালার গ্যারান্টি ভাই, দশটা থেকে পাঁচটা বিক্রি না করতে পারলে আবার পাঁচটা ঘুরে নিবেন ভাই, অন্য মাল নিবেন ভাই।
কত দিবেন ভাই? কি কন ভাই? ভাই দুই হাজার নয়শো ভাই, কয় পিস? দশ পিস দুই হাজার নয়শো ভাই। ও কালার গ্যারান্টি হবে, তার মানে আবার চেঞ্জ করে নিতে পারবেন। জি জি জি, এই দেখেন সব ধরনের সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন, তাই তো?
এই যে দেখেন ভাই, তাও ভাই এক মাস দুই মাস না ভাই, ছয় মাস, ছয় মাস, খুব লং টাইম ভাই।
ছয় মাস। দেখেন ভাই দেখেন, এই দেখুন,
এই যে দেখেন
এই দারুণ একটা কালেকশন। এটা কত কন্টিনিউ, তাই তো ভাই?
ভাই, আমরা ব্যবসা করি হচ্ছে কন্টিনিউ ভাই। এই যে দেখেন,
এই দেখেন, এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই আপনার দশটা তিন হাজার ছয়শো, দশটা তিন হাজার ছয়শো ভাই, চন্ডী বাটিক তিন হাজার ছয়শো, চন্ডী বাটিকের মধ্যে ভাই, পাক্কা পাঁচ হাতের অন্য হইব ভাই, পাক্কা পাঁচ হাত ভাই।
কি বলেন ভাই? দশটা তিন হাজার ছয়শো চন্ডী বাটিকের মধ্যে ভাই, পাক্কা পাঁচ হাত মাশাআল্লাহ। দেখেন রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা ইয়া করেন, ওনা দেয় না হ্যাঁ, এটা দিন।
কত ভাই এটা?
দশটা তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো ভাই।
দশটা তিন হাজার ছয়শো। তারপর ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিক ভাই, মোমবাটিকের মধ্যে এই যে দেখেন
ভাই মোমবাটিকের মধ্যে ভাই, ওয়াও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
একদম কোয়ালিটি ফুল হবে ভাই।
কত ভাই মোমবাটিক?
এটা হবে ভাই দশটা তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
দশটা তিন হাজার আটশো। দেখেন প্রত্যেকটা কিন্তু নামাজ উন্না পাচ্ছে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন
এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, পাক্কা পাঁচ হাত টার্সেল দেওয়া থাকবে কিন্তু।
পাক্কা পাঁচ হাত।
তারপরে ভাই
এই যে দেখেন তিন হাজার আটশো ভাই।
তিন হাজার আটশো
আমাদের কাছে বেক্সিবল বাটিকও পাবেন, বেক্সি বাটিক।
বেক্সি বাটিক। ও দেখেন সবচেয়ে বড় বাটিক যেটা, তাই তো?
এই যে দেখেন সবচাইতে একটা দিয়ে দুইটা হবে জামা ভাই।
তাই নাকি? ওয়াও দেখেন ভাই বিগ সাইজের বাটিক আর কি, বিগ সাইজের বাটিক।
এই যে দেখেন বিগ সাইজ ভাই, সেলোয়ারটা সহ হবে, সেলোয়ার ওনার মতো একদম ম্যাচিং প্রিন্ট করা, হাতা কাপড়টা এক্সট্রা হবে।
উন্নাটা উন্নাটা কত থাকবে? প্রিন্ট করা থাকবে। দেখেন তার মানে তার মানে প্রিন্ট করা যারা চাচ্ছেন তাদের মধ্যে, তাই তো ভাই?
জি জি, এটার মধ্যে এক কালার হবে, প্রিন্টও হবে, যা যেটা লাগে।
প্রিন্টও হবে আর কি, যে যেটা চায় আর কি।
এই যে দেখেন এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, পাক্কা পাঁচ হাত।
ভাই এটা দিচ্ছেন কত ভাই? ও ভাই কি বলেন ভাই, পাঁচ হাজার দুশো টাকা মাত্র ভাই।
জি ভাই, এই যে আরি কাজ করা ভাই, আজকে এইটাও দিব বেক্সি বলের দামে, সেম দামে আরি বাটিক।
আরে ভাই তাই নাকি? আরে বাটিক, এই দেখেন ওয়াও দেখেন অল ওভার কিন্তু আরি কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা।
দেখুন
এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা একদম সলিড।
ভাই ওন্না কি সলিড হবে নাকি? ওন্না কিন্তু একদম প্রিন্টের মধ্যে দেখেন। ওয়াও এটা কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন দশটা পাঁচ হাজার দুইশো।
দশটা পাঁচ হাজার দুশো।
জি ভাই, ফুল ভিডিও দেখতে থাকেন ভাই, কোয়ালিটি আজকে ধামাকা থাকবে, ধামাকা থাকবে আজকে, সব ধামাকা ভাই।
তাই নাকি? তা দেখলে দেখলে ধারণা পাবে, তাই তো ভাই? এই দেখেন ভাই এই একটা কালেকশন দেখেন, কাজ করে না ভাই?
এই যে দেখেন, জি ভাই,
দেখেন একদম মিডিয়াম কাজ করে যারা যাচ্ছেন তাদের জন্য
আজকে আমরা যা দেখাচ্ছি সেম টু সেম প্রোডাক্ট পাবেন, সেম পাবেন।
সেম পাবে তাই।
অনেকে তো ভাই একটা দেখায়, পরে বলে যে ভাই এটা নাই আরেকটা আছে। আজকে আমরা আমরা যা দেখাবো ওইটাই পাবে।
জি জি, তারপর যে যে যেটা হবে সেটাই, তাই তো?
জি ভাই, সেম না দিতে পারলে, যদি সেম হয়তো অনেক সময় ডিজাইন ডিজাইনটা হয়তো অনেক সময় বিক্রি হয়ে যায়, ঠিক আছে, অনেকে অর্ডার বেশি হওয়ার কারণে ডিজাইন বিক্রি হয়ে যায়।
কালারটা আলাদা হয়, তাই তো? জি জি,
যদি সেম প্রোডাক্টটা না দিতে পারি পাঁচ হাজার টাকা জরিমানা দিব ভাই।
কত দিচ্ছেন এটা? কত দিচ্ছেন এটা?
দশটা হবে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
দশটা ছয় হাজার পাঁচশো। এরপর ভাই
এই যে এটা হচ্ছে বিবেক ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, সিকোয়েন্স।
ওয়াও বিবেকের সিকোয়েন্স ভাই, মাশাআল্লাহ দেখেন দারুণ একটি কালেকশন বিবেকের সিকোয়েন্স।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা ভাই, পাক্কা পাঁচ হাত, দশটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ওন্নাটাও দেখেন ওয়াও পাক্কা পাঁচ হাত, ছয় হাজার পাঁচশো। দেখেন
এই যে ভাই পাকিস্তানি ফেব্রিক্স ভাই, দেখেন জাস্ট ওয়াও।
কি কোন ভাই, ভাই পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, একদম ফ্রি সাইজ, বিগ সাইজের মধ্যে ভাই। এই যে দেখেন,
দেখুন ভাই ওন্নাটাও দেখেন বিগ সাইজ, যারা একদম ফ্রি সাইজ চাচ্ছেন তাদের জন্য।
এই যে
এই দেখেন ওয়াও কত দিচ্ছেন ভাই?
ভাই দশটা ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো ভাই, পাকিস্তানি সেম মাস্টার কপি হবে ভাই, দশটা ছয় হাজার নয়শো
দশটা ছয় হাজার নয়শো ভাই, তাই নাকি ভাই? সে মাস্টার কপি হবে, তাই তো? ছয় হাজার নয়শোর মধ্যে দেখুন। এটা এটা আবার কি ভাই?
ভাই, জাস্ট তাকায় থাকার মতো দেখেন, মানে এটা খুবই সুন্দর।
ওয়াও দেখেন ভাই,
আর এটা ওড়না কম্বিনেশনটা কিন্তু ভাই আরো সুন্দর হবে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, মানে একদমই ব্যতিক্রম, আনকমন হবে ভাই, জীবন্ত ফুল ভাই।
ওন্নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। কত দিবেন এটা ভাই?
ভাই এটা হবে সাতশো পঞ্চাশ টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল।
সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন। এই দেখেন আরো একটা ডিজিটালের মধ্যে কালেকশন দেখুন, এটাও কি দিলাম?
ভাই দুই হাজার চব্বিশ সালে বেস্ট কালেকশন ভাই, পাকিস্তানি ফেব্রিক্স ভাই, একদম নিউ কালেকশন ভাই।
কি কোন ভাই? ভাই নিউ কালেকশন একদম। ও ভাই কত জন এটা ভাই?
এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার প্রায় বারো হাজার টাকা পড়বে ভাই, দশটা বারো হাজার বা কিংবা তেরো হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, দশ পিস আট হাজার পাঁচশো ভাই।
দশটা বারো হাজার। আপনার দিচ্ছেন কত ভাই? কি কোন ভাই? দশ পিস আট হাজার পাঁচশো। ও দেখেন ভাই,
ভাই হাত দিলেই শান্তি ভাই, সেলোয়ার দেখেন শার্ট বানাইতে পারবেন, এতটাই ভালো কাপড় হবে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা
উন্নাটাও সেম ম্যাচিং প্রিন্ট হবে, তাই তো ভাই?
সেম ভাই, অরিজিনালটা গোল্ড লোগো থাকবে ভাই। আমি লোগোটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
ও দেখেন ভাই, একদম ফ্রি সাইজ পাবে, তাই তো?
এই যে দেখেন অরিজিনালটার মধ্যে যেরকম লোগোই থাকবে ভাই, এই যে অরিজিনাল লোগো থাকবে ভাই, এ এম লোগো থাকবে ভাই,
সব প্রত্যেকটা লোগো থাকবে, তাই তো? অরিজিনাল।
প্রত্যেকটা লোগো থাকবে ভাই, ওনা তো থাকবে, জামা তো থাকবে ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, পাকিস্তানি দেখেন মাশাআল্লাহ,
এই যে একটা ড্রেস দেখেন ভাই, পাকিস্তানি, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম কোয়ালিটি ফুল কাপড় হবে ভাই।
তাই নাকি? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে,
জি ভাই, আটশো পঞ্চাশ টাকা পার পিস, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ। তো ভাই যেগুলো দেখাইলেন ওগুলো এক পিস এক পিস নিতে পারবেন না ভাই?
জি ভাই, আপনি মিলাইয়া তিন হাজার টাকা মাল নিলেই হবে ভাই।
তার মানে সবগুলো এক পিস এক পিস করে নিতে দশ পিস নিতে পারবে আর কি, তাই তো?
জি জি, মিলাইয়া তিন হাজার টাকা মাল নিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন আর কি। এটার দাম কত ভাই?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, তাই তো?
জি, এই যে দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্স,
এরপর ভাই কি কন ভাই?
ইন্ডিয়ান সিকোয়েন্স।
ওয়াও মাশাআল্লাহ ভাই, এর কি সব পূজার কালেকশন নাকি ভাই নতুন?
জি ভাই, একদম সুতি কটন ফেব্রিক্সের হবে, একদম কটন।
তাই একদম কটন হবে।
সেলোয়ারের কাপড় দেখেন ভাই, দেখলেই শান্তি, একদম সফট হবে ভাই।
ওয়াও একদম সফট, তাই তো? সফটের মধ্যে পাচ্ছেন দেখুন, ওড়নাটাও দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ ভাই, এক হাজার পঞ্চাশ।
কি কন ভাই? মাত্র এক হাজার পঞ্চাশ ভাই, পুরোটা সিকোয়েন্স করা থাকবে, তাই তো?
জি ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স, দেখেন জাস্ট ওয়াও,
ওরে ভাই রে ভাই, ইন্ডিয়ান মোটিক্স ভাই মাশাআল্লাহ। দেখেন একদম গলাটা আর প্যানেলটা দেখেন, দারুণ একটা কালেকশন।
পুরোটাই কিন্তু ভাই, এগুলো কিন্তু কাজ করা ভাই, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সব পুরোটাই কাজ করা ভাই।
পুরোটা কিন্তু কাজ করা, তাই তো ভাই? পুরোটা এমব্রয়ডারি কাজ করা। দেখুন দেখেন ওড়নাটা দেখেন,
আর প্লাস জিরো সিকোয়েন্সের কাজ আছে। আর এটা সেলোয়ারটা হবে সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং হবে, একদম ম্যাচিং প্রিন্ট।
একদম ম্যাচিং প্রিন্ট, তাই তো? ওড়নাটা পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে।
চারিদিকেই বক্স, এই যে দেখেন চারিদিকেই বক্স করা ভাই, একদম পুরোটাই লেস করা থাকবে।
কি বলেন ভাই? ভাই এটা কি লেস? ওয়াও পুরাটা কিন্তু লেস করা থাকবে, তাই তো ভাই? কত এসেছেন এটা?
মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ভাই।
নয়শো পঞ্চাশ টাকা ভাই। ও ভাই এই দেখেন, কি কন ভাই?
ইন্ডিয়ান জর্জেট ফেব্রিক্স দেখেন কি সুন্দর ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেট, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান জর্জেটের মধ্যে
এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা,
ওড়নাটাও দেখেন, ওয়াও দারুণ কিন্তু দেখেন পুরোটা কাজ করে।
just ওয়াও, অল ওভার কাজ হবে ভাই, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
কত হইবেন এটা ভাই? কত ভাই? কি বলেন ভাই? বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই, এই যে দেখেন আরেকটা ড্রেস দেখেন, অল ওভার কি সুন্দর কাজ হবে ভাই, সামনে পিছনে পুরোটা কাজ হবে ভাই, হাতায় সহ কাজ হবে ভাই, ওন্না হবে আর কাটওয়ার্ক করা, একটা সুতাও কিনতে হবে না ভাই, ফলসের কাপড় সহ।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অল ওভার কাজ, তাই তো ভাই? তাই কাটওয়ার্কের মাশাআল্লাহ। কত এটা?
এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এরপর ভাই
এই যে ভাই ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, জাস্ট তাকায় থাকার মতো ভাই।
ওয়াও ভাই সাইজটা দেখেন ভাই, ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে নাকি ভাই?
জি ভাই, এগুলা কাপড়টা হবে অনেক উন্নত।
উন্নত মানের কাপড়, তাই তো ভাই?
জি ভাই, ভাই আপনার সেলোয়ারটি পরে ভাই আমাদের বাংলাদেশের দামে প্রায় সাড়ে চারশো টাকা শুধু সেলোয়ারটা।
সফট কাপড়ের মধ্যে সাড়ে চারশো টাকা সালোয়ারটাই। দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
জি এই যে দেখেন,
তার মানে সালোয়ার ওড়নার দামে থ্রি পিস পাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
এই দেখেন ওড়নাটা পুরা কাজ করা, পনেরোশো পঞ্চাশ টাকা। এরপর ভাইয়া
এর কালেকশন রে ভাই, দেখেন পুরোটাই সিকোয়েন্স ভাই।
ওরে ভাই দেখেন এটা কি ভাই, কি নিয়ে আইছেন এগুলো ভাই? পুরাই আগুন দেখি ভাই।
অনেকে কিন্তু বাংলা কোয়ালিটির সাথে এগুলো কম্পেয়ার করবেন না, কারণ এগুলো অরিজিনাল ফেব্রিক্স হাত দিলেই বুঝবেন, আপনি সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন এগুলো অরিজিনাল কোয়ালিটি ভাই, ইন্ডিয়ান ফেব্রিক্স।
জি জি, তারপর দোকানে আসলে কিন্তু বুঝতে পারবো, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, অনেকে ভাবে ভাই যে সিকোয়েন্স ভাই ছয়শো সাতশো টাকাও পাওয়া যায় ভাই, এত দাম কেন ভাই?
এই দেখেন উন্নাটা দেখেন, পুরো আরি কাজ করা দেখেন পাওয়া যায়।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, যেরকম দাম সেরকম।
যেমন মান তেমন দাম আর কি, তাই তো ভাই?
এগুলো বসুন্ধরা গেলে বুঝতে পারবেন, এসি বাতাস খাইবেন, গুইনা পাঁচচল্লিশশো টাকা গুইনা দিয়ে আসবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
কত দিচ্ছেন আপনার? দিচ্ছেন কত? মাত্র পনেরোশো পঞ্চাশ। কি বলেন ভাই? এরপর ভাই এটা কিসের মধ্যে?
এই যে দেখেন ভাই, এগুলো সব ইন্ডিয়ান ভাই, ডাবল এস এম ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এগুলোরও কিন্তু কপি বার হয়ে গেছে ভাই।
এই দেখেন, ওয়াও, তাই নাকি ভাই?
জি ভাই, এগুলোর কপি আছে ভাই।
এগুলোর কপি আছে ভাই?
এই যে দেখেন, দেখছেন অরিজিনাল ফেব্রিক্সে ভাই আপনার গ্লেজি বইলা দিব।
মাশাআল্লাহ, দেখেন পুরো অল ওভার কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আর কি। জি জি, কাপড় ধরলেই বুঝতে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন, দল নিয়ে বুঝতে পারবেন ভাই। এটার মধ্যে আরেকটা আছে ভাই, আপনার কমে পাবেন, ওনা হবে ফের ফেরা ভাই।
এই দেখেন ফের ফের এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, সেরকম ওড়না দেখেন, যেমন গুড় তেমন মিষ্টি, তাই তো ভাই?
এই যেটা ওনা গ্লেজ দেখেন, যেরকম জামা সেরকম ওনার কাপড়, দেখছেন? জি, এটা হবে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই দেখেন, Wow, কি কোন ভাই?
Looking like a wow. দেখেন ভাই, এইটা হচ্ছে ভাই অসাধারণ কাতান ফেব্রিক্সে ভাই, ফোর পিস, ফোর পিস হবে ভাই।
মাশাআল্লাহ রে ভাই, এটা কি ভাই? এটা কাতান ফেব্রিক্সের ভাই, ফোর পিস হবে কাতানের মধ্যে, তাই নাকি ভাই?
ভাই জামা থেকে ওড়না কিন্তু ভাই আরো সুন্দর।
আরো সুন্দর, ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন, ওড়না দেখলেই মাথা নষ্ট ভাই।
এই যে দেখেন, ওড়না হবে আরো সুন্দর, জাস্ট ওয়াও। দেখছেন? জি ভাই, ভাই আয়না সামনে গেলে ভাই জামাই কথা বলবে ভাই।
ভাই কত দিবেন ভাই? পাঁচ হাজার না ছয় হাজার?
ভাই মাত্র ভাই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ ভাই, সত্যি দিব ভাই, কথা কাজে মিল থাকবে ভাই।
কি কোন ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। ভাই সত্যি দিবেন ভাই? ও যে যেটা দেখবে সেটাই পাবে, তাই তো ভাই?
সেটাই পাবে। এটা বসুন্ধরা ভাই চার হাজার পঁয়ত্রিশশো, আমরা যাচ্ছি ভাই ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ, তাই নাকি ভাই?
আপনি নিয়ে পঁচিশশো বিক্রি করেন না, তারপর তো অনেক লাভ।
তাও এক হাজার লাভ, তাই তো ভাই?
জি ভাই।
ও দেখেন।
তো আমাদের লোকেশন হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। তো আমাদের কাছে কিন্তু ভাই ইউজ পরিমাণে কালেকশন ভাই। তো আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারেন, আর নয়তো হচ্ছে কুরিয়ার নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার করি। সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, আর অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর